আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আসলাম আমি আমার ব্রয়লার ইউনিট 2-তে। এই খামারটিতে গত মাসের 11 তারিখে বাচ্চা দিয়েছিলাম কাজী ফার্মসের লোম্যান 1700 পিস দিয়েছিলাম। তো শীতকালীন মুরগি পালনে কিছু কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়, সেই বিষয়গুলো এই ভিডিওটা আমি আপনাদের সাথে আলোচনা করব। শীতকালে বাচ্চা অবস্থায় একরকম পালবেন, বড় অবস্থায় মাঝারি অবস্থায় একরকম পালবেন, বড় অবস্থায় অন্যরকম পালবেন। এই মুরগিগুলো তো আসলে আপনি ছোট বাচ্চা থেকে বড় করবেন, তো এগুলো তিনটা বয়স হচ্ছে আপনি তিনভাবে মেনটেন করতে হবে। ছোট অবস্থায় একরকম করবেন, বড় অবস্থায় একরকম করবেন এবং মাঝারি অবস্থায় একরকম করবেন। তো ঠান্ডার কারণে হইলে আপনার যে দিক থেকে বাতাসটা ঢুকতেছে ওই দিক থেকে এক হাত তুলে দেন, নিচে থেকে হালকা একটু তুলে দেন। মুরগিগুলো 25 দিন বয়স, তারপরে হচ্ছে মুরগি এই যে হালকা হালকা ছাপি ছাপি রয়েছে। ছাপি ছাপি থাকার কারণ হচ্ছে কি জানেন না, এগুলো গায়ে গায়ে ছোড়া জ্বর আছে, এগুলোর কাছে কাশি আছে, তো কাশি থাকলে জ্বর থাকে। কাশি থাকলে জ্বর থাকে। আর আমার মুরগি তো ওইটা একটু কম কম লাগে। খাদ্য কতগুলো খাইছে? পায়খানাতেও সমস্যা, অ্যান্টিবায়োটিক্সের ভাব আছে, আমাশা অ্যান্টিবায়োটিক্স আছে। তো যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে যে কি বোর্ডিং টাইম শীতকালে হচ্ছে যে কি 14 দিন করবেন। আপনার প্রথম 7 দিন হচ্ছে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ধরে রাখার চেষ্টা করবেন। আর এই যে পর্দাটা হচ্ছে ব্লক থাকবে, নিচে থেকে মনে করেন এতটুকু ব্লক থাকবে, উপর থেকে কিছুটা নামানো থাকবে। হ্যাঁ, আপনার প্রথম 7 দিন মনে করেন এতটুকু নামানো থাকলো, এরপরে 7 দিন এতটুকুতে রাখবেন। এই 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 দিকটা হচ্ছে যে কি ব্লক থাকবে, নিচে থেকে এতটুকু ব্লক থাকবে। আর যদি হচ্ছে সাইডে কমরে যদি এরকম না থাকে, এতটুকু পর্যন্ত একদম ব্লকই রাখবেন, যাতে মুরগির গায়ে সরাসরি কোনো বাতাস না লাগে। আর হচ্ছে তাপটা মেনটেন রাখবেন। যদি মুরগি দলাদলি করে সেক্ষেত্রে আপনি আপনার লাইট দিয়ে, হ্যাঁ, যে কোনোভাবে ওই যে টিনের কয়লা দিয়ে যেভাবে হোক হচ্ছে তাপটা ধরে রাখবেন। এরপরে তৃতীয় সপ্তাহে গিয়ে হচ্ছে যে কি আপনি এরকম নামাইতে পারবেন দিনের বেলা। আর হচ্ছে আসরের পরে সন্ধ্যা নামলে যখন ঠান্ডা নামে, বা এমনিতে দিনের বেলা যখন বাতাস যে দিক থেকে ঢুকে ওই দিক থেকে হচ্ছে যে কি পর্দাটা একটু তুলে দিবেন, যাতে ঠান্ডা বাতাস না লাগে। হ্যাঁ, এই যে এখানে আমার মুরগি চেপে যাচ্ছে, এক হাত এক হাত দিলে হবে। এক হাত এক হাত তুলে রাখলে হচ্ছে যে একটু গায়ে জ্বরও আছে, ঠান্ডা লাগতেছে, মুরগিগুলো বসে থাকবে, ঠিক মতো খাদ্য পানি খাবে না। আর একটা বিষয় হচ্ছে যে লিটার থেকে এরকম চাকাগুলা বাঁচি ফেলতে হবে। আমার এখানে বসে ছিল না, ওই জন্য ওনার এখানে অনেকগুলো চাকা হয়ে গেছে। হ্যাঁ ভাই, এই চাকাগুলো সবগুলা এইভাবে বাঁচিয়ে লাগবেন, এইভাবে দড়ি দড়ি এইভাবে লই চাকাগুলো সবগুলো বাঁচিয়ে লাগবেন।
তো চাকাগুলাতে হচ্ছে যে কি ঘ্যাঁস থাকে, এই ঘ্যাঁসটা রাখা যাবে না। তো পর্দা মেনটেন আর হচ্ছে ভুসিটা যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনার মুরগি অনেকটা ঠিক থাকবে। তো এখানে কিন্তু লিকার নষ্ট হয়ে গেছে, বুঝছেন নি? এই যে হ্যাঁ, নিচেও চাকা হয়ে আছে, নিচেও চাকা হয়ে আছে। এরকম হইলে কিন্তু মুরগি সবগুলো ফ্যাটে ফানি চলে আসবে। আপনি তো বেশি তুলি দেন, এতটুকু না তো, আরো কম, আরো কম হইব, হইব। নিচে কমরি আছে অনেকটুকু, এই এতটুকু দিলে যথেষ্ট। আপনি কাল পর্যন্ত দেন, সর্বোচ্চ আপনি কাল পর্যন্ত। হ্যাঁ, কাল আরো নিচে দেন, আরো নিচে, আপনি তাহলে রান পর্যন্ত দেন, কাল পর্যন্ত হলে বেশি হয়, রান পর্যন্ত দিলে হইবে, এতটুকু দিলে হইবে যথেষ্ট, এতটুকু। তাহলে ভুসি ওইদিকে মেলে দিবেন না, ওইদিকে মেলে দিয়ে এখানে ভুসিগুলো ঠিক করতে হইব। ভুসি হচ্ছে মুরগির বিছানা, ভুসি যদি ঠিক না রাখে তাহলে মুরগি কোনোভাবে ঠিক থাকবে না। তারপর হচ্ছে খামারে গ্রেডিং করা দরকার। আমি তো বলি আসলে গ্রেডিং করতে, উনি এখানে এখনো গ্রেডিং করে নাই। তো মুরগি গ্রেডিং করা উচিত। গ্রেডিং করলে ছোট বড় আলাদা করে দিলে বা দুর্বলগুলো আলাদা করে দিলে, অসুস্থ মুরগি আলাদা করতে হবে, দুর্বলগুলো আলাদা করতে হবে। বেটার রেজাল্টের জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। এগুলো আমি আমার সাথে নিজের সাথে এস্টাবলিশ করে এভাবে দিক নির্দেশনা দিই। তো আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আসলে আমার কথাগুলো অনেক হেল্পফুল হবে। যদি পানিতে দেখেন যে ময়লা হয়ে গেছে বেশি, ওগুলা ঠিক করে দিবেন। আর পাত্রে কখনো এরকম পুরা খাদ্য দিবেন না, শুধুমাত্র রাতে ছাড়া, রাতে ছাড়া কখনো এরকম পুরা খাদ্য দিবেন না। এই যে দেখেন আমার এখানে কিন্তু উনি দিয়ে রাখছে, এটা ঠিক না। ওই যে খাদ্য যে পুরে পুরে দিছেন, এত এত ফুরে ফুরে খাদ্য দিয়েন না, বুঝছেন না? খাদ্য আরো কমায় কমায় দিবেন, শুধুমাত্র রাতে ফুরে দিবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জোহর আজান দিয়ে দিচ্ছে, আমি এখন আবার দোকানের দিকে যাব, 1টা বাজছে বরাবর। আল্লাহ হাফেজ। আরো কোনো কিছু বিষয়ে জানার থাকলে আমার কাছে প্রশ্ন করবেন। সবকিছু তো আসলে একটি শর্ট ভিডিওতে প্রকাশ করা সম্ভব হয় না। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।